বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা এই ভিডিওটি দেখে নিন। এই ভিডিওগুলো তৈরি করার কিন্তু আমাদের সকলের ইচ্ছা থাকে যে এই ধরনের ভিডিওগুলো আমি তৈরি করব। তবে এই ধরনের ভিডিওগুলো ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, সব জায়গায় কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে, সব জায়গায় কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হয়। আর এই ধরনের ভিডিওগুলো আপনি আপনার মোবাইল দিয়ে জাস্ট এক ক্লিকের মধ্যে তৈরি করতে পারবেন, যদি আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন সে প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে এই ধরনের ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। আগে যখন আমরা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতাম তখন কিন্তু অনেক কয়টা অ্যাপসের প্রয়োজন পড়তো, কিন্তু আজকের পর থেকে আপনাদেরকে কোনো অ্যাপসের মধ্যে যেতে হবে না। আপনারা জাস্ট একটি অ্যাপস দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর ট্রেন্ডিং ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেই। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনারা সবার প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে আপনারা সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন ভিমেজ। তো ভিমেজ সার্চ করার পর আপনার অ্যাপসের লোগোটি দেখে নিন। অ্যাপসের লোগোটি দেখে জাস্ট এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার প্লাস আইকনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ছবি এখানে সিলেক্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পর আপনারা নিচে অনেকগুলো কিন্তু অপশন দেখতে পারবেন। এখান থেকে সবার প্রথম যে এফেক্ট নামে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য কিন্তু এফেক্ট আছে, যেই এফেক্টগুলো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এফেক্ট কিন্তু এখানে আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি এফেক্ট এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই এফেক্টটাকে এখানে সিলেক্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পর আমি টিক চিহ্নটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু এফেক্টটি অ্যাড হয়ে গেছে। তো আমি জাস্ট এটাকে অ্যাডজাস্ট করে এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন কালার ম্যাচ নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর ক্লিক করে এখান থেকে আপনারা এই এফেক্টটার কালার সিলেক্ট করে নেবেন। আপনারা আপনাদের মন মতো এখান থেকে কালারটা সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এভাবেই রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এই টিক চিহ্নটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এবার আপনারা আবার অ্যাড নিউ এই অপশনটির উপর ক্লিক করবেন। এখান থেকে আবার আমি একটি এফেক্ট নিয়ে নিচ্ছি যাতে করে আমার ভিডিওটি দেখতে অনেকটা ভালো লাগে। তো আমি জাস্ট এভাবেই রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবার যদি আপনি চান এটাকে স্পিড করতে, তাহলে দেখতে পারবেন এখানে স্পিড নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর ক্লিক করে এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এভাবে আপনারা আবার অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যে থ্রি ডি নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর জাস্ট একবার ক্লিক করবেন। তো এই অপশনটির উপর ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো কিন্তু অপশন আছে। তো এই অপশনগুলো মূলত আপনাদের যে ভিডিওটা আছে সেটাকে মুভ করতে সাহায্য করবে। তো আমি জাস্ট এইটাকে সিলেক্ট করে দিলাম। দেখুন আমার এখন যে ছবিটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে মুভ করছে। এভাবে আপনারা এখান থেকে একটিকে সিলেক্ট করে নেবেন। পর আপনারা এখানে দেখতে পারবেন ফিল্টার নামে একটি অপশন। এই অপশনটির উপর ক্লিক করলে এখানে অসংখ্য ফিল্টার আছে। তো আপনারা চাইলে যে কোনো একটি ফিল্টার এখানে ব্যবহার করতে পারবেন। এখান থেকে ফিল্টার লাগানো শেষ হয়ে গেলে আপনারা সিম্পলি বেরিয়ে আসবেন। আসার পর আপনার কর্নারে দেখতে পারবেন এখানে এক্সপোর্ট নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর একবার জাস্ট ক্লিক করে দিবেন। তো এই অপশনটির উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন কোন সাইজে আপনার ভিডিওটা আপনারা গ্যালারিতে নিতে চান সেই সাইজটা এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি ওয়ান is to one এই সাইজটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি এক্সপোর্ট এই অপশনটির উপর একবার ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা দেখুন, খুব সহজেই কিন্তু এই ভিডিওটা আমার গ্যালারিতে চলে গেল। তো আমি এখান থেকে সেভ এই অপশনটির উপর ক্লিক করলাম। এবার চলে যাবেন যে কোনো একটি ভিডিও এডিটার অ্যাপসে। তো আমি এখান থেকে ইনশট এই অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর আপনার নিউ এই অপশনটির উপর ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে ছবিটাকে এখন ভিডিও আকারে তৈরি করলেন সেটাকে সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর এখান থেকে আপনারা এখন একটা গান এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি এখান থেকে একটি গান সিলেক্ট করে নিয়ে নিলাম। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে এই ভিডিওটাকে সেভ করে নেবেন আপনাদের গ্যালারিতে। তো সেভ করে নেওয়া হয়ে গেলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। এভাবেই আপনারা এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।